আজ বারোই September All India Democratic Youth অর্গানাইজেশনের পক্ষ থেকে সারা দেশব্যাপী রেলের পাঁচটা দাবি নিয়ে আমরা অল ইন্ডিয়া প্রোটেস্ট করছি। এই আগরতলা রেল স্টেশনে আজকে আমরা রেল মাস্টারের কাছে রেলমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেছি। এই যে আপনারা এই যে বৃহৎ রাষ্ট্রায়ত্ত সংস্থা রেল, বিভিন্ন ভারতবর্ষের কঠিন কঠোর শ্রম এবং সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় গড়ে উঠেছে। আজকে এই রেলকে প্রাইভেটাইজেশন এবং বেসরকারিকরণের পথে নিয়ে যাচ্ছে সরকার। ফলে সাড়ে তিন লক্ষের উপর শূন্য পদ খালি আছে, এই পদগুলো পূরণ করছে না। আমরা অবিলম্বে দাবি রাখছি এই সমস্ত শূন্য পদগুলো পূরণ করার। তারপর দিনের পর দিন রেল দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে। গত বছর প্রায় একশো বাষট্টিটার উপর রেল দুর্ঘটনা হয়েছে। তাহলে এই যে রেল দুর্ঘটনা হচ্ছে, সাধারণ মানুষের জীবন যেভাবে আজকে ছিনিমিনি ফেলছে রেল ডিপার্টমেন্ট, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। তারপর আগে বয়স্ক নাগরিকদের ক্ষেত্রে করোনা পিরিয়ডের আগে যে পঞ্চাশ পার্সেন্ট টিকিটের ছাড় ছিল, এই ছাড় পুনরায় চালু করতে হবে। প্রাইভেটাইজেশন সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে এবং শূন্যপদগুলি পূরণ এবং রেলের স্লিপার এবং জেনারেল কামরার সংখ্যা বৃদ্ধি করা। তার পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের জন্য সম্পূর্ণ জেনারেল কামরাযুক্ত ট্রেন চালুর দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা আগরতলা শহরে যে রেল স্টেশন আছে, আগরতলা রেল স্টেশন, এই রেল স্টেশনে আমরা এই বিক্ষোভ প্রদর্শন করেছি এবং রেল মাস্টারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এই দাবিগুলো অবিলম্বে পূরণ করার জন্য। আমি অল ইন্ডিয়া ডিআইইউ রাজ্য সভাপতি কমরেড ভবতোষ দে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।